নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। SRM kitchen and ভ্লগে সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি তালের ক্ষীর রেসিপি নিয়ে। ভোগেও পরিবেশন করে নিতে পারবেন। এইভাবে তালের ক্ষীর বানালে সুস্বাদু ভোগে রূপান্তরিত হয়ে যাবে। একটি পাকা তালের মোকা আর সমস্ত খোসা ছাড়িয়ে নেব। এইভাবে আটিটাকে একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার আটি থেকে তালের মজাটাকে বার করে নেব। দেখুন, খুব সহজেই মজাটাকে বার করে নিয়েছি। দুধটাকে গরম করে নিয়ে লেবুর রস দিয়ে ছানাটাকে কাটিয়ে নেব। ছানার জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়ে শুকনো ছানার দলাগুলো ভেঙে নেব। খালি কড়াইতে তালের মজাটাকে একটু জাল দিয়ে নেব। কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পর তালের মজার মিষ্টত্ব দেখে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা গুলে যাওয়া পর্যন্ত নাড়তে থাকব। একটু গোটা এলাচ থেঁতো করে দিয়ে দিচ্ছি, এতে স্বাদটা খুব সুন্দর আসবে। দলা ভেঙে নেওয়া শুকনো ছানা দিয়ে দিলাম। একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। তালের মজার সাথে ভালোভাবে মেশা পর্যন্ত নাড়তে থাকব। একটু ভালো মতো মিশে গেলে দুধ দিয়ে দেব। দুধটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে শুকিয়ে আসলে আবারও একটু দুধ দিয়ে দেব।
ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ক্ষীরটাকে বানিয়ে নেব। সুগন্ধ বেরোতে শুরু হলে ক্ষীরটাকে ঠান্ডা করে নিয়ে পরিবেশন করে দেব। উপর থেকে একটু নারকেল কুচি ছড়িয়ে দেব। আর কিছু বাদাম, কিশমিশ দিয়ে পরিবেশন করে দেব। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই।